মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কুড়ি তারিখের ব্লগ ভিডিও, অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারিতে আমরা কি কি করলাম সেই সমস্তটাই থাকছে আজকে তোমাদের সামনে। সকালবেলা উঠে আমি রান্নাবান্না সেরে নিয়েছি, চা করেছি, আর এইদিকে মাছের ঝাল রান্না হচ্ছিল আর পাশে হচ্ছিল ভাত। একসাথেই কিন্তু আমি তিন রকম পদ চাপিয়ে দিয়েছি। তারপরেই চলে এসেছি পার্লারে। পার্লারে এসে দেখি সুদীপা গুছিয়ে নিচ্ছে সমস্ত কিছু। আজকে আমাদের বাইরে কাজ রয়েছে।
যাবো আজকে।
সুদীপা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিল।
আমার বাড়ি থেকে
সকালবেলাটা আমরা পার্লারেই কাজ করলাম। কাজটা আমাদের সাড়ে তিন সাড়ে তিনটে থেকে রয়েছে বাইরে, আর আজকের কাজ রয়েছে আমাদের বীরনগর এক পেরে পাড়াতে। তো সেখানে কাজে যাব। আজকের ওয়েদারটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার। তো তার মধ্যেই আজকে আমরা কাজে বেরিয়েছি। এইটাই এই ব্রিজটা তো সবাই চেনো যারা আড়ংঘাটাবাসী, তো সেই জন্য আর বলছি না এটা কোন ব্রিজ। আর তারপরে আমরা এই ব্রিজটাকে পার করে পৌঁছে যাব আমাদের কাজের জায়গায়। কিছুক্ষণ সময় আমাদের লাগবে, তবু পরিশ্রম ছাড়া তো মানুষ কখনোই কিছু করতে পারে না। তো সেই জন্যই সমস্ত সমস্ত সময় এবং সব সময় আমাদেরকে কিন্তু কাজের জন্য, নিজের সাফল্যের জন্য, বেঁচে থাকার জন্য পরিশ্রম আমাদেরকে করতেই হবে। দেখো কি অপূর্ব লাগছে এই দৃশ্যটা, রাস্তার চারিপাশটা। আজকে যেখানে সাজাতে যাব সেখানে আমার একটা স্টুডেন্টের বাড়ি, আর স্টুডেন্ট তো আমার জন্য রাস্তায় ওয়েট করছে। তো ওর কাছে শুনে আমি বিয়ে বাড়িতে পৌঁছে যাব।
বল কই বিয়ে বাড়ি কই?
তো দেখো এই যে আমার স্টুডেন্ট পপি, ও দাঁড়িয়েছিল, ঠিকানাটা বলে দিল।
ওইটা তুই যাবি না?
তারপরে আমরা বিয়ে বাড়িতে পৌঁছে যাব। চলে এসেছি কিন্তু আমরা কাজের জায়গায়। সামনে যে পুচকেটা রয়েছে তার সাথে আমি একটু কথা বলে নিচ্ছিলাম। আমি বলছিলাম যে বিয়ে বাড়িতে কীভাবে ঢুকবো, অর্থাৎ আমি একটু মজা করছিলাম এবং গাড়িটা কি এই বাড়িতে রাখতে পারবো, পাশের বাড়িতে রাখতে পারবো, তো সেই সমস্ত কিছুই কথা বলছিলাম ওর সাথে। ও বলছিল হ্যাঁ, কিন্তু এখানে রিয়েল সাউন্ড ছিল, বিয়ে বাড়ি মানেই গান চলবে, আর গান চল চলা মানেই আমাদেরকে কিন্তু সাউন্ডটা সবসময় চেঞ্জ করেই ভয়েস দিতে হবে। আর ভয়েস দেওয়ার কাজটাও কিন্তু মানে দুঃসাধ্যকর ব্যাপার একটা, কারণ ভয়েস দেওয়াটাও অনেক কষ্টের। প্যান্ডেল থেকে বাড়িটা একটু ভেতরে, আর অর্থাৎ রাস্তা থেকে একটু ভেতরের দিকে, তাই ওদেরকে হয়তো রাস্তাটা এতটা কভার করতে হয়েছে। আর অসাধারণ সুন্দর করে কভার করেছে। দেখো ভেতরটা কি সুন্দর ডেকোরেশন করেছে। এখানে কিন্তু বউ বসানোর জায়গা। আজকে যে কনেকে আমি সাজাবো সেই কনে কিন্তু গ্যাংটক থেকে এখানে এসে বিয়ে করছে।
হয়নি এখনো মেয়ের।
ভালোবাসার কি অপূর্ব টান দেখো, সে গ্যাংটক থেকে চলে এসেছে, এখানে এসে তার বিয়ে হচ্ছে। আর এটা তার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি থেকেই কিন্তু তার বিয়ে হবে। তো আসার পরেই যথারীতি যে আপ্যায়ন, আমাদেরকে মিষ্টি লাড্ডু অনেক কিছুই দেওয়া হয়েছিল, কিন্তু আমরা সন্দেশটাই বেছে নিয়েছি। তারপরে কপাল ফুটো থাকলে যা হয়, একটা বেবি আমাদেরকে গামলায় করে জল এনে দিয়েছিল ব্লেন্ডার ভেজানোর জন্য। তো গামলাটা কিন্তু ফুটো ছিল, অর্থাৎ অভাগা যেখানেই যায় সাগর সেখানে না শুকিয়ে কখনো কখনো কিন্তু ফুটোও হয়ে যায়। তো এখানে আমাদের কপালটা ফুটো ছিল, তো সেই গামলাটাও কিন্তু বেবিটাকে দিয়ে আমরা চেঞ্জ করিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমরা প্রায় দেড় ঘন্টা কনের জন্য ওয়েট করছি। ওয়েদার খারাপের জন্য তারা ফটোশ্যুট করতে পারেনি বলে এভাবে আমাদেরকে বসিয়ে রেখেছিল। দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা বসে থাকার পরে আমাদের মহারানী আমাদের সামনে এসে পৌঁছেছে। এবং সাজানোর সময় এটাও আমি শেয়ার করব যে আজকে সাজাতে গিয়ে সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক আমরা পাইনি, না টোপর ঠিক ছিল, না flower ছিল, মানে কোনো কিছুই এক্স্যাক্ট ঠিকঠাক ছিল না।
Smile face,
গোলাপ ফুল আনতে বলেছিলাম, মাত্র দুটো গোলাপ ফুল আমাদের সামনে এনে দেওয়া হয়েছিল।
clip clip clip, इसको क्लिप कहते हैं।
সেই দুটো গোলাপ ফুল দিয়েই কিন্তু আমি ওর খোপাটা করার চেষ্টা করেছি। আর যেটা করেছি সেটা হচ্ছে টোপরটা ভেঙে গেছিলো, আইল্যাশের গ্লু দিয়ে কিন্তু আমি সেই টোপরটা ঠিক করে নিয়ে ইউজ করেছি।
সুদীপা,
হতাশা মানুষের মনের দুর্বলতা, আর সাফল্য অর্জন মানুষের মনের শক্তি। যে শক্তির সাথে লড়াই করতে জানে সাফল্য তাকে ধরা দেবেই। যা কিছু ছিল হাতের কাছে তাই দিয়েই মহারানীকে রেডি করার চেষ্টা করেছি। কেমন লাগছে আজকের ব্রাইডকে অবশ্যই জানিও। আর সব সময় হিন্দিতে কথা বলতে বলতে ওদের সাথে যখন কোনো আমাদের এখানকার লোকাল লোক আসছে তাদের সাথেও কিন্তু সেদিনকে আমাদের হিন্দি কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছিলো বলে বেরিয়ে যাচ্ছিলো। এটা কিন্তু আমাদের মানতেই হবে, মানুষ কিন্তু অভ্যাসের দাস। আর এই দেখো একটা বেবি যাকে আমি সাজালাম, বেবিটা কিন্তু খুব কিউট।
কেমন লাগছে বউকে?
আর এই হচ্ছে কনের বর, তো তার কাছ থেকে আমরা একটা রিভিউ নিয়ে নিয়েছি।
সাজানো পছন্দ হয়েছে? Thank you. চল, হ্যাঁ, আর তোমার কাছ থেকেও নিতে চাই, বলো বলো বলো।
কাজ শেষে সবার হাসি মুখ দেখতে তো ভালোই লাগে, তাই না? সবার হাসি মুখ দেখে আমরা সবাইকে টাটা বলে এখান থেকে বেরিয়ে যাব আবারও কাজের উদ্দেশ্যে আমাদের পার্লারে। আর এত সুন্দর ডেকোরেশন তোমাদের সাথে যদি একটু ভিডিও শেয়ার না করি কেমন হয়ে যায়, তাই না? আর কি সুন্দর মানানসই গান চলছিল, আর গান শুনতে শুনতে দুজনেই টুকটুক করে হেঁটে চলে এসেছিলাম বাইরে। বাইরে এসে গাড়ি নিয়ে ঠান্ডা লাগছিল, মানে এত শীত পড়ছিল, ভাবিনি যে শীত এতটা পড়বে। আর আমরা এভাবেই চলে গেছিলাম শীতের সোয়েটার না নিয়ে, তো একটু কষ্ট হচ্ছিলো আসার সময়। আরে দেখো পথে আমাদের জন্য কারা ওয়েট করছিল বলো তো, এরা কী সেজেছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, ভালো বাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো শর্ট বা বর্ড ভিডিওতে। আবারও কোনো দিন দেখা হবে ব্লগ ভিডিওতেও। টাটা।